যারা ধবধবে সাদা পোলাও আর ঝরঝরে সাদা পোলাও নিয়ে অনেক ঝামেলায় আছেন, তাদের জন্য আমার এই আজকের রেসিপি ধবধবে ঝরঝরে সাদা পোলাও। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। চলুন মূল প্রসেসে চলে যাই। দিয়ে দেবেন হাফ কাপ রেগুলার তেল, সাথে দিয়ে দেবেন 2 টেবিল চামচ ঘি। শুধু একটা মাত্র উপকরণ ব্যবহার করেই এই সাদা পোলাওকে আরও ধবধবে করে নিতে পারেন। 4টা এলাচ দিয়ে দেবেন, 2 টুকরো দারচিনি, 2টো লবঙ্গ, সাথে দিয়ে দেবেন দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। খুব ভালো করে একটু ভেজে নেবেন। খেয়াল রাখবেন, পোলাও রান্নার সময় কখনোই পেঁয়াজকে বেরেস্তা করবেন না, সেক্ষেত্রে সাদা ধবধবে ভাব থাকবে না। দিয়ে দেবেন 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট, একটু ভেজে নেবেন। আচ্ছা, আমার এই মেজারমেন্টটা ছিল 1 কেজি চালের জন্য। নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে, প্রায় 1.5 চা চামচের মতো। 1 কেজি চালের জন্য পানির পরিমাণ 2 কেজি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কেজি পানি, অবশ্যই বলকানো, সাথে হাফ কেজি দিয়ে দিচ্ছি দুধ। এতে পোলাও কিন্তু খুব সুস্বাদু হয়। চেষ্টা করবেন দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে। 4টা আলু বোখারা দিয়ে দেবেন। ওই যে 10 মিনিট আগে ধুয়ে ঝরিয়ে রাখা চিনি গুঁড়ো 1 কেজি পোলাওয়ের চাল রেখেছিলেন, সেটা দিয়ে দেবেন। অবশ্যই দুধ বা পানিটা বলকানো হতে হবে। যখন বলকে উঠবে তখনই দিয়ে দেবেন, সাথে সাথে নেড়ে দেবেন, নয়তোবা চালটা দলা পেকে যেতে পারে। গ্যাসের ফ্লেমকে হাই করে একটু নেড়ে দেবেন। ওই যে বলেছিলাম একটা উপকরণ আপনার পোলাওকে ধবধবে সাদা করবে, লেবুর রস। দিয়ে দেবেন 2 টেবিল চামচ লেবুর রস। এতে সাদা পোলাও যেন আরও ধবধবে হয়ে যাবে। বাবুর্চিরা কিন্তু এটা ফলো করে। চাল আর পানি যখন মাখা মাখা হয়ে যাবে তখনই গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে ঢাকা দিয়ে রেখে দেবেন 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর। এরই মাঝে পোলাওটা অলমোস্ট হয়ে আসছে। দেখুন কতটা ধবধবে সাদা আর একেবারে ঝরঝরে হয়েছে। এখন একটু উল্টে নেড়ে দেবেন। উপরের পোলাওটা নিচে আর নিচের পোলাওটা উপরে দিয়ে দেবেন। কিছুটা স্যাফরানকে দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবেন। নামানোর আগে অবশ্যই ঘি ব্যবহার করবেন, এতে পোলাওয়ের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে।
ঢাকা দিয়ে রেখে দেবেন প্রায় 8 মিনিটের জন্য। ফিরে এলাম 8 মিনিট পর। এরই মাঝে কিন্তু দুর্দান্ত স্বাদের সাদা পোলাও তৈরি। যেমন ঝরঝরে তেমন সাদা ধবধবে। গোটা মশলাটা যে দিয়েছিলেন সেটা ফেলে দেবেন। আশা করি সহজ রেসিপিতে এই ধবধবে ঝরঝরে সাদা পোলাও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবে। হাজির হয়ে যাব রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।